হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আবার চলে এসেছি এত সুন্দর একটি ভিউ নিয়ে। জানি না ফোনে কতটুকু ক্যাপচার করতে পারবো, ফোন দিয়ে কতটুকু বোঝাতে পারবো, বাট this view just অস্থির। ওকে, অনেক সুন্দর ভিউ। এই যে দেখেন, আমি হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি এবং আমার পিছনেই হচ্ছে অনেক সুন্দর একটা বিচ। হুম তো আজকে অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। অনেকেই জানি, অনেকেই জানি না। যারা জানি না তাদের অবশ্যই বিষয়টা নিয়ে অনেক হেল্প হবে, কারণ এই সেম কোয়েশ্চেন আরও অনেকেই জিজ্ঞেস করেছেন, যাদের কথার উপর ডিপেন্ড করেই আসলে আমার ভিডিওটি মেকিং করা। বিষয়টি হচ্ছে যে কিছু কিছু স্টুডেন্ট আছে এখন যারা টিউশন ফিস পে করবে, তারা বলছে যে এখন কিন্তু অলমোস্ট আজকে উনত্রিশ জানুয়ারি, অলমোস্ট হচ্ছে আমাদের যারা জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে ছিল দু হাজার পঁচিশে, তাদের কিন্তু ক্লাস স্টার্ট হয়ে গেছে তেরোই জানুয়ারি থেকে। সো এখন যদি কেউ জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকের জন্য টিউশন ফিস তোমরা পাঠাও, তাহলে ডেফিনেটলি কিন্তু ডেফার হয়ে সেপ্টেম্বর অক্টোবর ইনটেকে চলে যাবা। ওকে, এটা ফার্স্ট অফ অল কথা, এটা মাথায় রাখতে হবে। যদি তোমরা হচ্ছে ডেফার হতে চাও বা হচ্ছে যদি মনে করো যে না তোমাদের কোনো সমস্যা হবে না, তাহলে তোমরা এখন টিউশন ফিস পাঠাতে পারো। আর যদি বলো যে কিছুদিন পরে পাঠাবা, সেপ্টেম্বর অক্টোবর ইনটেক যেহেতু একটু দেরি আছে, সেটাও পাঠাতে পারো। নর্মালি আরেকটি বিষয়, সেটা হচ্ছে যে জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই প্রসেসিং শুরু হয় হচ্ছে অক্টোবরের লাস্ট উইক এবং কি সেপ্টেম্বরের first first sorry sorry October November এই মাস থেকে আসলে জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাইটা শুরু হয় গ্রিক সাইপ্রাসে স্টুডেন্ট পারপাসে আসলে, like as a Philips University, তারপরে ইউক্ল্যান ইউনিভার্সিটি, তারপর হচ্ছে সিডিএ কলেজ, তারপর হচ্ছে আলেকজান্ডার কলেজ, তারপরে হচ্ছে আমেরিকান কলেজ। এগুলোর ম্যাক্সিমামই শুরু হয় হচ্ছে অ্যাপ্লাই প্রসেসিংগুলো জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকেরগুলো শুরু হয় হচ্ছে অক্টোবর লাস্টের থেকে নভেম্বর ফার্স্ট উইক এরকমের দিকে। আর সেপ্টেম্বর অক্টোবরের সেশনের অ্যাপ্লাই প্রসেসিং শুরু হয় হচ্ছে গিয়ে মার্চ মাস থেকে। ওকে, মার্চ মাস থেকে শুরু হয়। সো I hope যারা কোয়েশ্চেন করেছিলেন, যারা নতুন নতুন এখন হচ্ছে ট্রাই করছেন বা প্ল্যানিং করছেন গ্রিক সাইপ্রাস স্টুডেন্ট পারপাসে আসবেন, তাদের জন্য অবশ্যই অনেক হেল্প হবে। এই বিষয়টা তাদের জন্য আসলে বলা যে ইনটেকটা আসলে ইনটেকের কোন ইনটেকের অ্যাপ্লাই প্রসেসিং কখন শুরু হয়। সো জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকের অ্যাপ্লাই প্রসেসিং শুরু হয় হচ্ছে গিয়ে অক্টোবর নভেম্বর থেকে, আর সেপ্টেম্বর অক্টোবর ইনটেকের জন্য অ্যাপ্লাই প্রসেসিং শুরু হয় হচ্ছে মার্চ এপ্রিল থেকে। আর ফাউন্ডেশন যে কোর্সটা আছে এটা ওই ইনটেকের মধ্যেও নেয় এবং কি জুন জুলাই ইনটেকেও ফাউন্ডেশনের অ্যাপ্লাইগুলো আসলে হয়। ওকে, আর একটি বিষয় সেটা হচ্ছে যে আমাকে একটা ভাইয়া বলেছিলেন যে যদি আমি ব্যাংক স্টেটমেন্ট এক ব্যাংকে থেকে দেখাই, লাইক অ্যাজ এ আমি যদি ব্যাংক স্টেটমেন্ট ইসলামী ব্যাংক থেকে দেখাই, তাহলে সেই ব্যাংক স্টেটমেন্ট তো একটা ব্যাংক, আমি যখন টিউশন ফিস পে করব সেই ইসলামী ব্যাংক থেকে ধরলাম টিউশন ফিসটা ওরা কোনোভাবে পাঠাতে পারছে না, তাহলে কি আমি অন্য কোনো ব্যাংক থেকে কি টিউশন ফিসটা পাঠাতে পারবো?
তাদের জন্য এটা এবং সে ভাইয়ার জন্য এই ভিডিওটা। তো আপনার জন্য বলছি ভাইয়া, এটা কোনো সমস্যা নেই। আপনি ব্যাংক স্টেটমেন্ট যদি দেখান, ইসলামী ব্যাংকেরটা বা অন্য কোনো ব্যাংকেরটা যদি দেখান, আপনি যদি অন্য আবার নতুন করে যদি স্টুডেন্ট ফাইল ওপেন করেন অন্য কোনো ব্যাংক থেকে, লাইক যে প্রাইভেট কোনো ব্যাংক থেকে, ধরেন সিটি ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংক আছে, প্রাইম ব্যাংক আছে, ব্র্যাক ব্যাংক আছে, এগুলো থেকে যদি, ডাচ বাংলা ব্যাংক আছে, এগুলো থেকে যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট মানে স্টুডেন্ট ফাইল যদি ওপেন করেন, দেন যদি টিউশন ফিস ইউনিভার্সিটিতে পাঠান, তাহলে কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। আপনার আপনার তো মনে এটাই কনফিউশন যে হচ্ছে গিয়ে এক ব্যাংকের স্টেটমেন্ট দেখিয়ে আরেক ব্যাংক থেকে যদি আমি টাকাটা পাঠাই কোনো প্রবলেম হবে কিনা। এটা কোনো প্রবলেম হবে না ভাইয়া। আপনি হাজারটা ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতেই পারেন, হাজারটা ব্যাংক থেকে আপনার ট্রানজ্যাকশন হতেই পারে, এটা কোনো ধরনের প্রবলেম হবে না, আপনার কোনো টেনশন নেই। আর একটা বিষয় যে ইমিগ্রেশনের ক্ষেত্রে এটা কোনো প্রবলেম করবে কিনা, এটা ইমিগ্রেশনের ক্ষেত্রে কোনো প্রবলেম করবে না। আর নতুন স্টুডেন্ট যারা আছেন তাদের অবশ্যই বলবো, আপনারা সাইপ্রাসে আসার পরে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা কিন্তু too much difficult, believe me. আমি হেলনিক ব্যাংকে জমা দিয়েছি, অলমোস্ট দুই মাস হয়ে গিয়েছে। আমি হেলনিক ব্যাংকে জমা দিয়েছিলাম দু ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের ব্যাংক অ্যাকাউন্ট ওপেনের জন্য। এখন পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হয়নি। আজকে হচ্ছে উনত্রিশে জানুয়ারি, আজকে আমি গিয়েছিলাম, না না নভেম্বরে দিয়েছিলাম, সরি নভেম্বরে দিয়েছিলাম, ছাব্বিশে নভেম্বর আমি হচ্ছে গিয়ে সব ডকুমেন্টস আমি জমা দিয়েছি। এখন জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ, এখন পর্যন্ত আমার হেলনিক ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে নাই। So Hellenic Bank, Banks of Cyprus সবগুলোতেই আসলে দেখা যায় যে প্রথম দিকে যারা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করেছে তারা এত প্রবলেম ফেস করেনি, কিন্তু এখন তারপর নেক্সটে যারা আসবে তারা প্রবলেম ফেস করতেছে because of bank account open করা এখন অনেক বেশি ডিফিকাল্ট হয়ে গেছে। তো আমি হচ্ছে এর জন্যই বলবো যে পর্যাপ্ত যে ডকুমেন্টসগুলো লাগে তারা অবশ্যই নিয়ে আসবে। আর আমার হচ্ছে এর আগেও প্রিভিয়াস ভিডিও আছে যে ব্যাংক স্টেটমেন্টের জন্য হেলনিক ব্যাংকে কী কী ডকুমেন্টস লাগে, ওটা অবশ্যই দেখে নেবেন। আর নেক্সটে আমি আরেকটা ভিডিও করব হেলনিক ব্যাংকের জন্য কী কী ডকুমেন্টস লাগে, ঠিক আছে। আজকে আমি ব্যাংক অফ সাইপ্রাসে গিয়েছিলাম, ব্যাংক অফ সাইপ্রাসে কী কী ডকুমেন্টস লাগে সেটা নিয়েও আমি নেক্সটে ভিডিও আপলোড করব আপনাদের সুবিধার্থে। আর যে বিষয়টা বলার ছিল সেটা হচ্ছে যে আপনারা যখন বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই যে ব্যাংক স্টেটমেন্টটা দিয়ে আপনি অ্যাপ্লাই করছেন ইউনিভার্সিটিতে, সেই ব্যাংক স্টেটমেন্টের সলভেন্সি এবং কি স্টেটমেন্ট আপনারা রেখে দেবেন আপনাদের কাছে বা এজেন্সির কাছ থেকে আপনারা নিয়ে নেবেন। ওইটা আপনাদের পরবর্তীতে যখন আসবেন সাইপ্রাসে তখন হচ্ছে গিয়ে ইসে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য ওইটা আপনার লাগবে, ঠিক আছে, ওইটা লাগবে। আর পুলিশ ক্লিয়ারেন্স যে সার্টিফিকেট আছে এটাও বাংলাদেশে যখন থাকবেন, যখন পুলিশ ক্লিয়ারেন্সের দিয়ে অ্যাপ্লাই করবেন ও তখন না, ওইটা দিয়ে অ্যাপ্লাই করার পরে আপনি আবার পরবর্তীতে হচ্ছে গিয়ে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন, যেটার মিনিমাম আপনি সাইপ্রাসে আসার হচ্ছে চার থেকে পাঁচ মাস পর্যন্ত মেয়াদ থাকে। নর্মালি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের কিন্তু ছয় মাস ভ্যালিডিটি থাকে। সো চার থেকে পাঁচ মাস যেন আপনার হাতে থাকে ওইরকমভাবে আপনি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা নিয়ে আসবেন। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আচ্ছা আমি আবার বলে দেই, সাইপ্রাসে আসার পরে যে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা লাগবে, যেগুলো ডকুমেন্টস লাগবে সেগুলো হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, সাইপ্রাসে আপনি কোথায় থাকছেন সেই বাসার হোম এগ্রিমেন্ট, ইলেকট্রিসিটি বিলের কাগজ লাগবে, তারপরে লাগবে আপনার হচ্ছে ব্লু পেপার, এন্ট্রি পারমিট লাগবে, তারপরে কনফার্মেশন লেটার লাগবে, তারপরে ইউনিভার্সিটিতে যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন ইমিগ্রেশনের জন্য তখন আপনাকে শুধুমাত্র ব্যাংকের জন্য একটা পেপার্স দিবে, সেইটার পেপার্স লাগবে। তো এই সমস্ত পেপার্স নিয়ে আপনি ব্যাংক ব্যাংকে চলে গেলে সাবমিট করলে তার এক সপ্তাহ বা দুই সপ্তাহ বা দশ থেকে পনেরো দিন পরে হচ্ছে গিয়ে ওরা আপনাকে কল দিবে বা মেইল করবে বা হোয়াটসঅ্যাপে জানিয়ে দিবে আপনাকে যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তারপর আপনি গিয়ে ওখানে ব্যাংক অ্যাকাউন্টটা আর জন্য স্টেটমেন্টের টাকা দিয়ে তারপরে স্টেটমেন্ট নিয়ে আসবেন। আর ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা খুবই কি বলবো যে ক্রুশিয়াল একটা বিষয় আমাদের সাইপ্রাসে যারা স্টুডেন্ট ভিসা আছে, because of হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট আপনি যে পর্যন্ত না দিবেন আপনার ইউনিভার্সিটিতে সে পর্যন্ত হচ্ছে গিয়ে আপনাকে ওরা ইয়েলো স্লিপ আর পিন কার্ড ওরা হচ্ছে কোনো কাজ করবে না, দিতে অনেক লেট করবে। এর জন্য ব্যাংক স্টেটমেন্টটা খুবই নিড। আর ইউক্ল্যান ইউনিভার্সিটিতে হচ্ছে শুধুমাত্র ব্যাংক স্টেটমেন্ট ছাড়া ওরা ইমিগ্রেশন কমপ্লিট করে, কিন্তু আদার্স ইউনিভার্সিটিতে বা কলেজে করে কিনা আমি ওরকমভাবে বলতে পারবো না। আলেকজান্ডার কলেজে আমি যেটা শুনেছি ব্যাংক স্টেটমেন্ট ছাড়া ওরা ইমিগ্রেশনও কমপ্লিট করে না। আর ইমিগ্রেশন কমপ্লিট না হলে কিন্তু আপনি ওরকমভাবে কোথাও জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, অ্যালাউ না, সেটা লিগেল না, ঠিক আছে? সো এর জন্য ইউক্ল্যান ইউনিভার্সিটিতে টিউশন ফিস যেমন অনেক বেশি তেমন বেনিফিটও বেশি, ঠিক আছে? ইউক্ল্যান নিয়ে যারা নেগেটিভ কথা বলেন না তারা ভিডিওটা একটু দেখেন আমার। যেমন হচ্ছে টিউশন ফিস বেশি তেমন বেনিফিটও বেশি, এবং কি সার্টিফিকেটের ভ্যালু তেমন বেশি। আর ক্লাসের প্যারা আছে, কারণ হচ্ছে ইউক্ল্যান ইউনিভার্সিটির এডুকেশন সিস্টেমটা আদার্স ইউনিভার্সিটি থেকে ভালো, এর জন্য ইউনিক্ল্যান ইউনিভার্সিটিতে ক্লাসের প্যারা অনেক বেশি থাকে। সো I hope আমার অ্যান্সারগুলো সবাই বুঝতে পেরেছেন। আর কারো কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন। নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন, কোন ধরনের ইনফরমেটিভ কী জানতে চাচ্ছেন আমাকে জানিয়ে দেবেন। আর বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন ফ্রেন্ডদের সাথে, যারা সবাই বিষয়গুলো নিয়ে অবগত থাকে, যারা কোনো যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয় সাইপ্রাসে আসার পর বা আসার আগে। ওকে, সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।